অনেকদিন পরে আমরা সবাই বন্ধুরা একসাথে হলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমি বাবু আছি আপনাদের সাথে। আজকে আমরা এসেছি, দেখতে পাচ্ছেন যমুনা সেতুর পাড়ে ইকো পার্কে। এখানে আমাদের টাঙ্গাইল, ভুয়াপুর, ননিল বাজারের ব্যাক সাউন্ড সিস্টেমের মালিক প্রিয় বড় ভাইরা আছেন এখানে। লিজা সাউন্ডের মালিক লিটন ভাই, আমাদের লিটন সাউন্ড সিস্টেমের মালিক, মধুপুর স্টার সাউন্ডের মালিক আমাদের অপারেটর মুন্সি আছে, তারপর আরেক ভাই আছে। যারা যারা আছে দেখতে পাচ্ছেন আমরা ইফতারের আয়োজন করতেছি। আর আরেক প্রিয় বড় ভাই যে আছে আমাদের আলামিন ভাই, সবাইকে তো চেনেনি। আলামিন ভাই পুরাতন সাউন্ড ব্যবসায়ের জন্য আমাদের বিখ্যাত আর কি আলামিন ভাই। আমরা এসেছি ইফতার ইফতার পার্টির জন্য, মানে সবাই মিলে একসাথে, মালিক ভাইয়েরা সবাই মিলে একসাথে ঘোরাফেরা করব, একটু আড্ডা দিব, একটু সময় কাটাবো। এর জন্য আমরা সবাই একসাথে ইফতারের জন্য ব্যবস্থা করতেছি। তা যারা ভিডিওটা দেখতেছেন, আজকে হইতেছে তৃতীয় রোজা, চার তারিখ দুই হাজার পঁচিশ, ইফতারের আয়োজন চলছে।
যাক, ওগুলো রেডি আছে তো, মানে ফলগুলা খাওয়ার পরে পরে মুড়ি ঢাইলা দিয়া ইয়া করে দেবো।
হুম,
কি করি জগের ওই পানি অন ফালাই দেন, বোতলে পানি ঢেলে দেই একটা। জগের পানি তো ফালাই দিতে হবে।
না টাইম নাই তো, টাইম নাই বেশি নাই।
টাইম সময় শেষ হয়ে গেছে, অল্প একটু টাইম আছে, যতটুকু করা যায়,
এ এ কাঁচামরিচ ভাই, ওডি ওডি থাক, আর লাগবে না।
কাঁচামরিচ আর দিও না।
আপনি পেয়ারা কাটেন।
বেশিক্ষণ সময় লাগে
এই শশা এই যাচ্ছিল, আপনি পেয়ারা কাটেন, পেয়ারা কাটেন।
এই এটা এটাতে হুজুরি করে দেন কিরম পায় তাকো এটা ভালো হবো।
বারো মিনিট ওই হয়ে যাবো গা, শেষ হয়ে যাবো গা, বারো মিনিটের মধ্যে হয়ে যাবো গা সবাই।
সময় আছে, সময় আছে, কাঁচা লাগবে না।
দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর একটা পরিবেশে এসেছি আমরা ইফতার করার জন্য, সেই রকম একটা পরিবেশ
ওইটার মধ্যে কিন্তু ভালো হইতো। না ওই ওইটি এইটার মধ্যে দুইটা তিনটার মধ্যে থুয়ে দে, ওইটার মধ্যে মাখাই সুন্দর করে মেন দাও।
দেখতে পাচ্ছেন।
প্লেট এটার মধ্যে দেন, এটার মধ্যে থুন। অনেকদিন পরে আমরা সবাই বন্ধুরা একসাথে হলাম, একসাথে হয়ে ইফতারি আয়োজন করছি ইনশাল্লাহ।
এই ভাইস্তা ওই এই যে এই তো এটা নি নাই সেটা কে একই তো।
আমরা সবাই বন্ধু থাকি।
এই তো এটা নি।
আমাদের যে বাবু ভাই আছে এখানে, বাবু ভাই, এই যে আমার সিনিয়র ওস্তাদ আরিফ ভাই এবং সবাই আমাদের যে স্টার সাউন্ডের মালিক যা আছে সবাই, যে আলামিন ভাই ওই যে সেকেন্ড হ্যান্ড মাল কিনা বেচা করে আলামিন
আমরা আমরা কি করছি? আসি আসি এটা চাক চাক না করে এমনি করে ফাড়ি।
মসজিদের ইমাম সাহেব
ভাই এখানে
মুর্শিদের ইমাম সাহেব কেরা?
ওই যে না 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 আসলে সকলে ভালো আছেন।
আমি আপনার মুর্শিদের ইমাম সাহেব।
আজকে আমরা আছি যমুনা এখানে ইফতার পার্টিতে।
ভাইজান একবারে মুড়ি মুড়ির কামটা একবার এটার মধ্যে সব ঢেলে দেন।
শো ভাই কিন্তু আমার ভালো ফ্রেন্ড একদম।
একবারে এ মরিচটি আগে এক্সট্রা দিয়ে নয়, আমি মানে এটা পাই গেলাম, আমি ডলা খাই গেলাম নাহলে হাতের মধ্যে ধরে মুন্সি ভাই এ লবণ আনা হয় নাই,
এটা একটু উঁচা করে হয়েছে।
লবণ নাই নাই লবণ দেরি থাকতে পারে।
আলা তার পেজ ব্যান করে দিব আলা।
মুরব্বি লবণ কিন্তু আনা হয় মুরব্বি, এ মুরব্বি লবণের ব্যবস্থা করা যায়।
লবণ।
লবণ আছে, লবণ আসছে।
হইছে তাহলে হইছে, লবণের ব্যবস্থা করে
সবাই পিকনিক
সবাই আমরা একটা ছোটখাটো একটা পিকনিকের আয়োজন করলাম, মানে হচ্ছে ইফতারের।
কি সুন্দর, সবাই
ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা।
আমরা জানি প্রতি।